কোন খাবারে কি হয় জানা থাকলে ভালো হয়। কলা খেলে চেহারা সুন্দর হয়, পেয়ারা পাতার রস খেলে চোখ ভালো হয়, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্ট সুস্থ থাকে, বেশি মাংস খেলে কিডনি নষ্ট হয়, দুধ খেলে দাঁত ও হাড় অনেক শক্ত হয়, ডিম খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়, গাজর নিয়মিত খেলে চোখের জ্যোতি বাড়ে, লেবুর রস পান করলে শরীরের ভেতরের ময়লা দূর হয়, মাছ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে, লাল আটার রুটি খেলে সহজে পেট পরিষ্কার হয়, আদা খেলে বমি ভাব দ্রুত কমে যায়, রসুন খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে, টক দই খেলে পেটের নানা সমস্যা কমে এবং হজম ভালো হয়, আমলকি খেলে শরীরের রোগ ঠেকানোর ক্ষমতা বাড়ে, শশা খেলে গরমের দিনে শরীর ঠান্ডা থাকে এবং ত্বকের জন্য এটি খুব উপকারী। নিয়মিত বিভিন্ন ধরনের ফল খেলে সহজে অসুখ হয় না, কারণ এগুলোতে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকে। ওটস বা যবের সাথু খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয় এবং এটি হার্টের জন্যও ভালো। টমেটো খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং এটি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। ব্রকলি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। মাশরুম খেলে শরীরের প্রোটিনের চাহিদা মেটে এবং এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিশমিশ খেলে শরীরে শক্তি যোগায়। জলপাই খেলে হজম শক্তি বাড়ে এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আনারস খেলে এটি শরীরের ফোলাভাব কমাতে সাহায্য করে। জাম খেলে দেহে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং মূত্র পরিষ্কার হয়, যা কিডনির জন্য ভালো। করলা খেলে দেহের চিনির মাত্রা ঠিক থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য উপযোগী। ডালিমের রস খেলে ত্বক উজ্জ্বল হয়। তরমুজ খেলে শরীরে পানির অভাব পূরণ হয় এবং গরমকালে শরীর সফেদ থাকে। মিষ্টি কুমড়া চোখের জন্য খুবই উপকারী, কারণ এতে ভিটামিন এ থাকে। সজনের ডাঁটা খেলে হাই প্রেশার কমে এবং শরীরে ব্যথা উপশম হয়। কাঁচা হলুদ খেলে চামড়ার রোগ সেরে যায় এবং শরীরের ভেতরের প্রদাহ কমে। পুদিনা পাতা খেলে মুখের বাজে গন্ধ চলে যায় এবং পেট ঠান্ডা থাকে। তুলসী পাতা চিবিয়ে খেলে ঠান্ডা লাগা সারে এবং বুকের কফ দূর হয়। তেঁতুল খেলে মুখের রুচি ফিরে আসে। বেশি চিনি খেলে শরীরের ওজন বেড়ে যেতে পারে। পানি কম খেলে শরীর দুর্বল হয়ে পড়ে ও পানি শূন্যতা দেখা দেয়। অতিরিক্ত ভাজা খাবার খেলে পেটে গ্যাস হতে পারে এবং বদহজম হয়। সকালের খাবার না খেলে শরীরে শক্তি পাওয়া যায় না এবং শরীর কাহিল হয়ে পড়ে। বেশি চা বা কফি খেলে রাতে ঘুম কম হয় এবং অস্থিরতা বোধ হয়। খেজুর খেলে শরীরে তাড়াতাড়ি শক্তি আসে এবং ক্লান্তি দূর হয়। মধু খেলে গলার খুসখুসানি কমে এবং ঠান্ডা লাগলে আরাম পাওয়া যায়। বাদাম খেলে স্মৃতিশক্তি ভালো থাকে এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হয়। পেঁপে হজম করতে সাহায্য করে।
বেল খেলে পেট ঠান্ডা থাকে এবং এটি দীর্ঘদিনের আমাশও সারাতে উপকারী। চালকুমড়া খেলে শরীর থেকে অতিরিক্ত পানি বেরিয়ে যায় ও শরীর হালকা লাগে। মুগ ডাল সহজে হজম হয় এবং শরীরকে শক্তি দেয়। মসুর ডাল খেলে শরীরে আমিষের ঘাটতি পূরণ হয়। সয়াবিন তেল পরিমিত খেলে ভালো, তবে কোনো তেলই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার পেটের জন্য ক্ষতিকর এবং নানা রোগের কারণ হতে পারে। গ্রিন টি পান করলে শরীরে মেদ কমে এবং এটি মনকে সতেজ রাখে। দেরিতে রাতের খাবার খেলে হজমের সমস্যা হয় এবং ঘুমের ব্যাঘাত ঘটে। সময় মতো ঘুমোলে শরীর ও মন দুটোই ভালো থাকে এবং পরের দিন কাজের জন্য শক্তি পাওয়া যায়। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী মানুষ হয়ে থাকেন, তাহলে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যায় বলা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে, আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু দয়া নয়, বরং আল্লাহর সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।